সৃজনশীলতা এই বৈশিষ্ট্যগুলো মুক্ত বাতাসের মতো বইতে থাকে, যার প্রধান সাক্ষী থাকে তার মা। শিশুদের যত আবদার, অভিযোগ, অভিমান সব কিছুই থাকে তার মাকে ঘিরেই। শিশুরা সবচেয়ে সুরক্ষা ও নিরাপদ বোধ করে তার মায়ের কাছে। মায়ের সাথেই তাই সমস্ত সুখ দুঃখ ভাগ করে নেয়। আবার সেই মাকেই লুকোচুরি খেলায় হারিয়ে দিতে কতই না আনন্দে মেতে ওঠে শিশুরা। কখনো চাপা ফুল হয়ে, কখনো ছায়া হয়ে, আবার দিন শেষে আবার মায়ের খোকা হয়েই ধরা দেয় মায়ের কাছে।
আমি শুধু হাসি চুপটি করে, যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, ওখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরে থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলায় মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠের কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধ্যাবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়বো ভুঁয়ে চুরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা।
নিজেকে বসিয়ে ভাবে বাবার সমস্ত কাজগুলো সে স্বাধীনভাবে করতে পারবে, যেখানে ইচ্ছে যেতে পারবে। কিন্তু পরে সে বুঝতে পারে বড় হওয়া মানে শুধু শারীরিক বৃদ্ধি নয়, বরং দায়িত্বশীল এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া।
তো আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষবো পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে বেজে, নামার জন্য করবো না তো তাড়া।
ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায় বেরিয়ে আসবো পাড়ায়। গুরুমশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে, খেলা করতে নিয়ে যেতে মাঠে। ভুলু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব, করবো না তো ভয়। মামা যদি ছুটে এসে বলেন হারিয়ে যাবে আমার কোলে চড়ো, আমি বলবো দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকার নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনি না ঘরে। আমি তখন চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর? আমি বলবো মা এনে দিচ্ছে আমি, ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার, যত চাই মা এনে দেব আবার। আশ্বিনীতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে, বাবার নৌকো কত দূরে থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো, আমি বলবো দাদা এসে পড়ুক, এখন আমি তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামা পরতে গেলে আট হবে যে আমার।